শুভ সকাল বন্ধুরা, সবাই নমস্কার জানাই আজকে আর একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল 7টার মতো, আর আজকে এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বন্ধুরা, ঘুমের থেকে উঠছে কিন্তু অনেকক্ষণ আগেই, তখন বাজে ভোর 5টার মতো, যেটা ডেলি আর কি আমি ঘুম থেকে উঠে থাকি ওই টাইমেই। আর এখন যেহেতু মেয়েটার একটু পরীক্ষা হচ্ছে, তো একটু ঘুম থেকে ওঠা তাড়াতাড়ি আর কি ব্যাপারটা রয়ে গেছে, কেননা ওই ঘুমায় থাকলে তো আমিও ঘুমাই যাবো আর মেয়েও ঘুমাই যাবে। আসলে আমি আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেটুকু করার মতো করে নিছি, তারপরে কিন্তু মেয়েটারে ঘুম থেকে ডাইকে তুলছি। আর ওরে যখন ঘুমের থেকে ডাইকে তুলছি তখন বাজে হলো 5:45টার মতো। তো ওই টাইমটা তুলেই ওরে রেডি করাই দিয়ে তারপরে একটু চা খাবার আমি খাইছি, আর মেয়েটার একটু খাবার খাইয়া টাওয়াই দিয়ে না তারপরে স্কুল পাঠাই দিলাম। কেননা ওর স্কুলে আজকের পরীক্ষা হচ্ছে, আজকে হলো ওর স্কুলে পরিবেশবিদ্যা পরীক্ষা। তো যাই হোক বন্ধুরা, মেয়ে চলে গেছে ওইদিকে পরীক্ষা দিতে, আর আমি এইদিকে তারপরে ঘর দুয়ার গোছ গাছ করতেছি। আর এইদিকে কিন্তু আমার হাজব্যান্ড এখনও ঘুমেতে উঠে নাই, ও কিন্তু ঘুমাই রইছে। আর তার মধ্যে আমি এইদিকে ঘর দুয়ারগুলো পরিষ্কার করি। ভাবলাম যে একবারে পরিষ্কার করে টোরে নিয়ে তারপরে ওরে ঘুম দিয়ে ডাকবো, কেননা ও উঠলেই আবার ওর পেছনে আমার খাটনি, চা দাও জল দাও, নানান রকম আর কি সমস্যা লাগেই থাকবে। তো তার থেকে ভালো বেচারা ঘুমাই থাকুক, আমি আমার কাজগুলো একটু মন দিয়ে করে নিই। বন্ধুরা, এইদিকে প্রথমে যে শোকেজ, তারপরে টিভি, যত সমস্ত কাচের জিনিসপত্রগুলো, যেগুলো আয়না জাতীয় জিনিস, সব জিনিসগুলো কিন্তু এক এক করে সব পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে কিন্তু বাইরের টুকিটাকি কাজকর্ম করব। আসলে প্রথমে ভাবলাম যে ঘর দুয়ারটা পরিষ্কার করে নিই, তারপরে বাইরে কাজ করতে করতে ভাতটা বসাই দেবো, যাতে ভাতটা একটু তাড়াতাড়ি করে নিতে পারি গরমের সময়। আর এদিকে এই কাজগুলো করে নেব।
বন্ধুরা, মাঝে মাঝে আমাদের জীবনের সাথে এমন কিছু ঘটনা ঘটে না যে যে জিনিসগুলো আর শেয়ার না করে পারা যায় না। আসলে নিজের মনের মধ্যে এত এত স্মৃতিগুলো জড়ো হয়ে থাকে, মাঝে মাঝে মনে হয় যে কারোর কাছে বললে হয়তো আমার মনটা একটু হালকা হয়। তো যাই হোক, একটা ঘটনার থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করার কথা ভাবলাম। সেইটা হলো মানুষের জেদ। মানুষের জেদ মানুষরে এত পরিমাণে ক্ষতিতে পৌঁছায়, তাতেও কিন্তু মানুষের চোখ খোলে না। আসলে যে যখন যে অন্যায়টা করে সে ভাবে যেন সে একজন মহানায়ক বা মহানায়িকা হয়ে গেছে। কারুর পরোয়া করে না, কাউকে দরকার পড়ে না, কারুর সাথে প্রয়োজনও পড়ে না কিছু করার। আসলে একটা সময় হয় কি, সমস্ত কিছুর ঊর্ধ্বে তো ভগবান আছে, আর ঈশ্বরকে তো আমরা যে যাই করি না কেন সবার ঊর্ধ্বে কিন্তু ভগবানটা আমরা বিশ্বাস করেই চলি। যাই করি না কেন দিন শেষে কিন্তু ভগবানের নাম একবার মুখে আমরা নিয়েই থাকি। তা যাই করি কাজকর্ম, এই যে সংসারের কাজকর্ম যা যা করি না কেন সব কিছুর মধ্যেই একটা দায়িত্ব বা কর্তব্য নিয়ে সমস্ত কিছু কিন্তু করার চেষ্টা করি। তার মধ্যেও কোথাও কিন্তু ফাঁক ফোঁক থাকে গেলেই কিন্তু মনে হয় যে কিছু একটা অন্যায় করতেছি বা মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস হয়। আসলে এমন এমন কিছু মানুষ আছে যারা শত অন্যায় করার পরেও সেই সব ফিলিংসগুলো মনের মধ্যে আনে না। আসলে তাদের অন্যায়ের হাতটা বা দোষের হাতটা এত দূর হয়ে গেছে, ভাবে যেন যে তারা কতই ভালো কাজ করতেছে আর কতই না ঠিকঠাক কাজ করতেছে। বন্ধুরা, আজকে ভাবলাম যে সংসারের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আসলে অনেক দ্বিধাবোধ, অনেক ভয়ভীতির থেকে কিন্তু এই কথাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। জানি না এরপরে আবার কি হবে, সংসারের পরিস্থিতি কেমন হয়ে দাঁড়াবে। তবে আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করাটা দরকার। বন্ধুরা, একটা সময় হয়তো কি আমি না প্রচুর মানুষের সঙ্গে মিশতাম, বাইরে বেরোতাম। আমার বাচ্চা যখন ছোট ছিল তখন তো আর ঘরে বসে থাকার মতো সময় ছিল না বা ঘরে নিয়ে ওরে সময় কাটতো না। অনেক সময় হয়তো কি বাইরে বেরোবার জন্য প্রচুর কান্নাকাটি করতো। তো সেই সময়টা না ওরে নিয়ে একটু বাইরে বেরোতাম, হাঁটতাম বিকেল টাইমে। তো সেই সময়টা বাইরে বেরোয় বেরোয় না অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। আবার একটা সময় হয়েছে কি, এই যে এই সময়টা, এই যে আমার মেয়ে অনেক বড়ই হয়ে গেছে, এখন আর ওর বাইরে নিয়ে বেরোবার কোনো দরকার পড়ে না। আর এখন না এমন অবস্থা হয়ে গেছে যে মানুষের সাথে মিশতে মিশতে আর ভালো লাগে না যে কারোর সাথে একটু মন খুলে কথা বলি আর কারো আমার সংসারের ব্যাপারে জানাই। আসলে মানুষ এতটাই মজাগ্রস্ত আর কি, মজায় মজে থাকে যে কোন সময় যে কে মজা করে আমার একটা ঘা দেবে সেই দ্বিধাবোধটা কিন্তু কেউ করে না। আর তাই জন্য ভাবলাম যে আমার এর ওর কাছে বলে কোনো দরকার নাই। আর এখন যেহেতু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতেছি, এখন তো অনেক বন্ধুই আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, তো ভাবলাম যে আপনাদের সাথেই এই কথাটা শেয়ার করি। বন্ধুরা, এতদিনে আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই জানিয়ে গেছেন যে আমি প্রায় দিনই খামারে যাই ফুল তুলতে, মানে আমাদের ওইখানে একটা খামার বাড়ি আছে, ওইখানে আমাদের অনেক গাছ, ফুল গাছ, তারপরে পাশে পুকুর, এমনকি একটা টয়লেট পর্যন্ত রয়েছে ওইখানে। তো সেই সব ইউজ করার জন্য আমাদের কিন্তু ওই খামার বাড়িতে যাইতেই হতো। তো কি হয়েছে, অনেক দিন হয়েছে তো আমরা এই পুরোনো বাড়িতে আছি, মানে এটা হচ্ছে আমাদের দাদুর আমলের বাড়ি, মানে দাদু শ্বশুরের আমলের থেকে এই বাড়িটা। তো এই বাড়িটাই কিন্তু বাস করা খুবই কঠিন ব্যাপার। আর তারপরে এই যে আমার একটা বাচ্চা নিয়ে, তো যাই হোক এইভাবে তো চলতেছে। আর এইগুলো এইভাবে কিন্তু মানায়ও নিছি যে পরিস্থিতি কখন যে মানুষের কোথায় দাঁড়াবে সেটা তো ঠিক না, আর কখন মানুষের পরিস্থিতি কোন জায়গায় নামবে বা কোন জায়গায় উঠবে এইটাও কেউ জানে না, সব কিছুই ভগবানের হাতে। তো সেই আশায় রয়েছি যে একটা ঘর হবে, বাড়ি হবে সুন্দর করে, তো সেই সুন্দর বাড়িতে একদিন থাকবো। তো যাই হোক বন্ধুরা, সেই সব কথায় না যাইয়ে কথার কথাটা বলি, সেইটা হলো এই যে বন্ধুরা আমি যে ঘরে বাস করতেছি, তো এই ঘরটা হলো একদিকে যে আমার রান্নাঘরটা আপনারা দেখেন আমার ব্লগের মাধ্যমে, আর আজকেও দেখতেছেন। তো এই রান্নাঘরটা হচ্ছে আমার আর কি পার্সোনালি করা, মানে এই ঘরটা কিন্তু এরকম ছিল না, একটা সময় কিন্তু একদম অকেজো হয়েছিল এই ঘরটা। আর বন্ধুরা এই আমার ভিডিওর মাধ্যমে আপনারা আশা করি সমস্ত কিছুই পরপর শুনতে পাবেন বা দেখতে পাবেন। একদিনে তো সব কিছু বলা সম্ভব নয়, এক এক সময় এক একটা হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই রান্নাঘরটা কিন্তু 2 বছর কিংবা 3 বছর আগে বাগানো হয়েছে। তো সেই রান্নাঘরটা কিন্তু আমি ইউজ করি, আর একটা ঘর কিন্তু আমাদের থাকার জন্য, আর একটা ঘর আছে সাইডে, ওইটা হচ্ছে মা বাবা থাকে, মানে আমার শ্বশুর শাশুড়ি। আর আমার হাজব্যান্ডরা যেহেতু দুটো ভাই, ও হচ্ছে বড়, মানে আমি হচ্ছে বড়, আর আমার দেওর আছে আর ওর জা আছে। আমার বিয়ের পর পর কিন্তু দেওর আমরা মিলে সবাই বেশ ভালোভাবেই ছিলাম। যা হোক যেমন হয় প্রতিটা সংসারে, সেরকম আমাদের সংসারেও ঝগড়াঝাটি অশান্তির মধ্যেও কিন্তু বেশ ভালোই চলতেছিল সংসারটা। তারপরে তো কয়েকদিন বাদে যেমন হয় দেওরেরও বিয়ে হলো, তো বিয়ের পরে নানান রকম সমস্যা অশান্তি এসব কিন্তু চলতেই থাকতো। তো যাই হোক, ওরা কিন্তু এইখানে থাকে না, ওরা থাকে হচ্ছে কলকাতায়। ওর মায়ের একটা বাড়ি আছে, মানে ওরা ভাড়া বাড়িতে থাকে, তো মাকে নিয়ে হচ্ছে ওরা থাকে, মা আমার জা আর আমার দেওর। তো সেই মা হচ্ছে হঠাৎ মারা গেছে কয়দিন আগে। কী হয়েছে, বাড়ি আইছিল ওরা দুইজনে, এই 2-3 দিন আগের কথা আর কি। তো সেই সময় আর কি আমি ভিডিওটা আপনাদের সাথে এই দুদিন আগে শেয়ার করতে পারিনি। তো এই সময় আইসে ওদের একটা ডিসিশান হয়েছে, মানে বাবার ডিসিশান একটা নিয়েছে, তবে সেরকমভাবে কিন্তু বাবা আমাদের সাথে কারো সবসময় আলোচনা করে না, মানে একটা অন্য রকমের পরিস্থিতি সংসারের মধ্যে। তো এই অবস্থায় ওদের হচ্ছে একটা কথা যে এই জায়গাটা হলো আমাদের বাবা দিছে, আর খামারের যে জায়গাটা সেই জায়গাটা হলো আমার দেওরের। আর এই যে সমস্ত উঠোন, বাড়ি, দেয়াল, পাঁচিল, এই সমস্ত কিন্তু খরচাগুলো সমস্তটাই আমার হাজব্যান্ডের করা। এই ঘরে যে সাবমার্শাল, বাথরুম, ঘর বাগানো, আমার এই যে ঘরে বাস করতেছি এই ঘর কিন্তু এতটাও বাসযোগ্য ছিল না। আমি যখন আইছি তখন থেকে কিন্তু এই ঘর একটু একটু করে উন্নতি করছি আর কি। যা হোক করে ওই আমার হাজব্যান্ডের, তারপরে শ্বশুরমশাই দেয় নাই বললে ভুল হবে, একটু একটু দিয়ে একটু উপকার করা, এইসব আর কি, এই মেঝে ফেজেগুলো করা, উঠোনটা প্লাস্টার করা, এই সমস্ত কিছুই কিন্তু আমরা করছি। তো সেই হিসাবে আমার শ্বশুরমশাই কইছে যে তাহলে এই জায়গাটা তোরা নে আর ওরা তাহলে খামারের জায়গাটা নিক। তো সেই হিসাবে ওরা ওই খামারে হচ্ছে দুদিন আগে বাড়ি করবে বলে ভিত পুজো করছে, মানে বালি ইট এদিকে কাজও শুরু হয়ে গেছে দুদিনের মধ্যে। তবে এই 2 দিন আগে কী হয়েছে, যখন ওই ভিত পুজোটা শুরু করছে, ভিত পুজো শুরু করে ওর মার ধারে আর কি ফোন করছে, মানে আমার যা ওর মার কাছে ফোন করতে করতে কথা বলতে বলতে শুনছে নাকি ওর মা হঠাৎ আর কি কথা বলতে বলতে খাটের থেকে পড়ে গেছে। মানে ওর মা রয়েছে কলকাতা আর ওরা আমাদের এইখানে আর কি দুইজনে আইসে, ওই পয়লা বৈশাখের আগে গাজন শুরু হয়েছে তখন আইসে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার জায়ের সাথে কিন্তু আমার সেরকমভাবে একদম কোনো মিষ্টতা সম্পর্ক নাই, বলতে পারেন এক ধরনের তিক্ততা। অনেক অনেক ঘটনা আছে যেগুলো পরে পরে শেয়ার করব, কেন কোথায় কী ধরনের সমস্যা, ঝগড়াঝাটি কেন, এই সমস্ত ব্যাপার। তবে এই দুদিন আগের যে ঘটনা সেইটা বলি আপনাদের কাছে, যে ওই যে আমার যা ফোন করতে করতে শুনছে যে ওর মা খাট থেকে পড়ে গেছে। তো ফোনের মধ্যেই আর কি হয়তো যোগাযোগ টোগাযোগ করছে, আমাদের সাথে যেহেতু সেরকম কথাবার্তা নাই, আমরা অত সব জানি না। আসলে মা বাবার কাছে থাকে, মা বাবার কাছে খায়, আর আমরা কিন্তু সম্পূর্ণই আলাদা। তবে ওরা না আসলে কিন্তু মা বাবা যা রান্না করে, মানে মা যা রান্না করে আমাদের দেয়, আবার আমরা যা রান্না করি আমরা দিই। মোটামুটিভাবে আমাদের কোনো অসুবিধা হলে মা বাবা থাকে, আবার মা বাবার কোনো অসুবিধা হলে কিন্তু আমরা দেখি। শুধুমাত্র নামেই আলাদা। আর আপনারা তো বোঝেনই, যারা অন্তত একটা ঘরে শ্বশুর শাশুড়ি নিয়ে আলাদা থাকেন তারা এই পরিস্থিতিটা ভালো করে বুঝবেন যে আলাদা থাকলেও কিন্তু সমস্ত দায়িত্বটা কিন্তু নিতে হয় আমাদেরই। আর ওরা তো ওইখানে থাকে, ওরা শুধু ওই ফোনে একটু খোঁজখবর নেয়, ব্যাস এইটুকুই। আর তার বেশি সেরকম কিছু কিন্তু কোনো ব্যাপার ট্যাপার থাকে না এর মধ্যে। তো যাই হোক, ওই অবস্থায় শুনছে যে ওর মা খাট থেকে পড়ে গেছে। তারপরে তো ওরা ওই ভিত পুজো করতেছিল আর কি তখন খামারে। তো ওই পুজো দিতে দিতে আর কি ওই ঘটনাটা, তো ওই সব ছাড়ে দিয়ে এদিকে মিস্ত্রি যারা আইসে তারা সবাই চলে আইসে, ওই সব ছাড়ে দিয়ে ওরা নাকি ওই রাস্তার মাঝখানে যখন যাচ্ছে মায়ের অসুবিধা শুনে, আসলে ওর মার ওইখানেও আর কেউ নাই, ওরা তিনজনা থাকতো মারে নিয়ে, আর ওর বাবা থাকে আশেপাশে কোথাও, জানি না সেসব ব্যাপার স্যাপারও পরের ব্যাপার জানি না, মানে সেরকমভাবে আর কি পরিস্থিতি বা আলাপ আলোচনা আমাদের মধ্যে হয় নাই। তো সেইভাবে যাইতে যাইতে শুনছে যে ওর মা নাকি মারা গেছে। তো কী হয়েছে বন্ধুরা, আমাদের সাথে তো কোনো কথাই বলে নাই যে ওর মার এরকম শরীর খারাপ, এমনকি আমি নয় পরের মেয়ে, আমি খারাপ, শত খারাপের মধ্যেও কিন্তু আমার জানানোর প্রয়োজন মনে করে নাই। সেটা আমিও ভাবছি যে হয়তো আমার কিছু দোষ আছে যার জন্য আমার প্রয়োজন পড়ে না। আর আমার না এমন একটা সিচুয়েশান এখন হয়ে গেছে, আমারও মনে হয় না যে ওদের কোনো প্রয়োজন আমার দরকার হবে। তো এরকম সিচুয়েশানে আমারে জানায় নাই, জানায় নাই ঠিক আছে, কিন্তু মা বাবা যেহেতু জানে, মা অন্তত আমার হাজব্যান্ডরে একবার জানাইতে পারতো, কিংবা ওরা একবার বলতে পারতো যে দাদা এই অবস্থা, কিন্তু সেরকম কোনো ব্যাপার ওরা জানায় নাই।
তবে আমার হাজব্যান্ডের সাথে আমার দেওর কিন্তু যখন ওর বউ থাকে না তখন কথা কয়, কিন্তু ওর বউ আসলেই আর কথা কয় না। কিন্তু আমার হাজব্যান্ড দেওর কিন্তু আমার সাথেও কথা কয় না, আমিও আমার দেওরের সাথে কথা কই না। তো এরকম একটা সিচুয়েশানের মধ্যে যাই হোক ওরা এইভাবে খবর দিছে মায়ের কাছে। তো মা খবর শুনে হয় মা এদিকে গেছে আর কি, ওরা গেছে, তার কয়েক ঘন্টা পরে মা আবার গেছে কলকাতা। তো যাই হোক বন্ধুরা, এরপরে না একটা গ্রামের আলোচনা জানেনই সবাই যে কেমন আলোচনা হইতে পারে, যে একদিকে ভিত পূজা হচ্ছে আর একদিকে মা মরে গেছে। আসলে এই ঘটনার থেকে না একটা অভিজ্ঞতা মানে ভালোভাবে রপ্ত করলাম যে যতই হোক মানুষের জেদ, অহংকার, এমনকি ভিত পুজোর যে পুজোটা দিছে সেই পুজোর প্রসাদটা পর্যন্ত আমার মেয়ের হাতে একটু দেয় নাই। আর আমার মেয়েরে কখনো মোহের কথাও বলে নাই যে ননা তুই চ আমাদের সাথে ওইখানে পুজো দেখবি। ভাই একবার আসে ওরা বলছে যে তুই যাবি পুজো দেখবি, তাও আমার সামনে কখনো বলে না। যখন মেয়েটা ওদের কাছে যায়, আমি তো মেয়েরে বারণ করি না যে ওদের সাথে মিশবি না, ওদের কাছে যায়, ওদের সাথে কথা বলে, তখন বলে, মা বলে যে কালকে যাবি পুজো হবে প্রসাদ খাবি। আসলে আমাদের দুই মানে এই যে ভাই আমার দেওর আর এদিকে আমার হাজব্যান্ড, এই দুজনের মধ্যে না আমার শাশুড়ি হচ্ছে একটা ভিলেনের মতো হয়ে গেছে, যার কারণেই সংসারের এরকম অশান্তি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু আমার মেয়ের হাতে পুজো দিয়ে একটু প্রসাদও দেয় নাই। আশেপাশে যদি লোকজন ওইখানে গেছে, আমি তো যাই নাই, দেখিও নাই, তো আশেপাশের লোকজনের হয়তো প্রসাদ দিয়েছে, কিন্তু আমার মেয়েরে সেই সময় একটু প্রসাদও দেয় নাই। আর আমার মেয়ে কিন্তু ওই দিনে স্কুলেও যায় নাই, বন্ধও দিয়েছিল, যেহেতু ঘুম থেকে উঠতে পারি নাই, ওর পরীক্ষাও হয় নাই সেদিন। আর তারপরে না যখন ওই ঘটনাটা ঘটলো, আমার শাশুড়ি এসে আমার মেয়ের হাতে প্রসাদ দিয়েছে যে নে প্রসাদ নে। তো তখন আমি তো বারণ করি না, ওরে যে যখন যে খাবারটা দেয় ও কিন্তু খায়। তো সেই হিসাবে আর কি কথা বলতে বলতে গ্রামের অনেক মানুষই বলতেছে যে এই যে বাধাটা পড়লো, একটা এত সুন্দর কাজ, একটা নতুন ঘর হচ্ছে, তার ভিত পুজোর সময় মায়ের এরকম অবস্থা। সত্যি সত্যি আমি এত কথা বলছি আর টিকটিকি মাঝে মাঝেই সত্য সত্য বলে আওয়াজ করতেছে। তো মাটাকে তো হারাই ফেললো। আর মাঝে মাঝে তো এরকম অবস্থায় ভগবান আমাদের সাথেও অনেক ঘটনা ঘটায় যা হয়তো চোখের লাগার মতো বা চাক্ষুষ দৃষ্টিতে আমাদের সেটা পর্যবেক্ষণ করাই দেয় যে শত অন্যায় করলেও মানুষজন ছাড়ে দিলেও ভগবান কিন্তু ছাড়ে না। তো যাই হোক, একটা ভালো মানুষরা আমরা পৃথিবীর থেকে হারাই ফেললাম। এখন কি হয় জানেন তো, মনে মনে ভাবি যে ওদের জন্য, ওদের অন্যায়ের জন্য হয়তো মাটারে হারাতে হলো। এবং এখন হয়তো অন্যান্য কথাও চলে আসবো, হয়তো অনেকে তর্ক করতে বসবে আমার সাথে যে কেন কী হবে, মারা যাইতেই পারে। কিন্তু আমার মনে যে কষ্টটা, আমার মনে যে একটা দ্বিধাবোধ কাজ করতেছে, তো সেইটাই আর কি মানুষের মন বলে কথা, মনের মধ্যে অনেক রকম চারা দিয়ে ওঠে যে আজকে ঠিক এই টাইমে এই সময়টাই এই কাজটা ঘটতে হলো, আরও তো দিন ছিল, আরও তো সময় ছিল, সেই সময়টা কেন হলো না। তো এই হলো ঘটনা বন্ধুরা। এর থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের, যে মানুষের জেদ, অহংকার, তারপরে ওই যে বলে না, অতিরিক্ত জেদ মানুষের সর্বনাশের মূল, আর অতিরিক্ত লোভ মানুষের পতনের মূল। এই হচ্ছে মূল আর কি। আগে বলে না ওই যে খনার বচনে লেখা, তারপরে অনেক মনীষীরা বলে লিখে গেছে অনেক কথা, সেই সব কথাগুলো না আমরা যতই মানার চেষ্টা করি না কেন বা মানি না অনেকে, কিন্তু সেই কথাগুলো সত্যি কিন্তু ফলে যায়। তো অনেক ভাবনা চিন্তার পরে না, অনেক কথাবার্তা করার পরেও লাস্টে কিন্তু ওরা কোনো খবরও দেয় নাই আমাদের। আমার হাজব্যান্ডের তো কোনো খবরই দেয় নাই, আমি তো বাদ দিলাম, পরের মেয়ে আমারে নাই দিতে পারতো, কিন্তু আমার হাজব্যান্ডের একটা খবর দেওয়া দরকার ছিল। আর ওর মাটা কিন্তু খুবই ভালো মানুষ ছিল। যাই হোক, হয়তো মেয়ে তো একজন, মানে মার একটাই মেয়ে, ওদের আর কোনো সন্তান নাই। তো মাও এদিকে হারাই গেল। আসলে তার কপালটাই হয়তো হলো না যে মেয়ের ঘর থেকে যাবে বা মেয়ের ঘরে বাস করে যাবে। মানে ওদের সিচুয়েশান চিন্তা ছিল আর কি, এইখানে ঘর করে মারে নিয়ে আসবে, ওরা থাকবে কলকাতায়, ওর মা এখানে থাকবে, মানে নানান রকম আর কি। অত কথা বলতে গেলে একটা ভিডিওর মধ্যে শেষ হবে না, মানে এত এত কথা জমা হয়ে আছে যেগুলো পাট পাট করে আমার হয়তো সাজাই বলতে হবে। হয়তো অনেকে বলবেন এক হাতে তো তালি বাজে না, সত্যিই তাই, এক হাতে তালি বাজে না। কিন্তু আমার মনে হয় আমি যদি সৎ পথে থাকি, আমি যদি ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে ভয় খাইয়ে চলি, তাহলে কিন্তু আর কোনো বিপদ আমার আসতে পারে না। কারণ আমি মন থেকেই কিন্তু সৎ, আর আমার কথা যতই কি চটপটে হোক না কেন, আমি কিন্তু যা বলি সামনাসামনিই বলি, আমার ভিতরে কিন্তু কোনো শয়তানিও নেই, কোনো নোংরামিও নাই। তো বন্ধুরা, ভিডিও তো আপনারা দেখলেন, এখানে আর কিছু তো আমি বলতে পারলাম না ভিডিওর কোথায় কী করলাম। তবে লাস্টে সেই যে বলি, আমি একটু এডিট করতে বসি, আর মেয়ে ওই যে খাটের ধারে আমারে দেখতেছে। তো আমিও বললাম যে তুই তাহলে এরকম করলে আমি এডিটটা কী করে করব, আর আমার কাছ থেকে সরবেও না। আমি বললাম যা দাদুর কাছে যেয়ে একটু থাকগে, দাদু টিভি দেখতেছে, টিভি দেখগে। বললো না আমি তোমার কাছে থাকবো। তো আমি তারপরে এই যে ঘুম থেকে ওরে তুলে দিয়ে এডিটের কাজটা একটু বন্ধ করে তারপরে এই যে বিছানাপত্রটা একটু গোছায় নিলাম, কেননা অনেক রাত হয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড আবার ঘরে আসলে চেঁচামেচি করবে যে ঘর দুয়ার এরকম এলোথেলো হয়ে রয়েছে। ওই যে জামা কাপড়গুলো গোছগাছ করতেছে এখন, তারপরে একটু বিছানা চাদরটা গোছগাছ করে গুছাই, আবার তো রান্নাবান্না আছে রাতের, সেই সব করবো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো প্লিজ সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, এদিকে আমি ঘর গোছাতে থাকি আর তার সাথে ভিডিওটাও শেষ করি। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টার সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো রাখার চেষ্টা করবেন। সবাই গুড নাইট জানাইয়া আজকের মতো বিদায় নিলাম।